শুভ সকাল বন্ধুরা। তো আজকে হচ্ছে রবিবার, তো আজকে ব্লগটা স্টার্ট করছি। তোমরা এই ব্লগটা দেখতে পাবে বুধবারে। তো অনেক কিছু কাজ থাকে, এডিট করা, থাম্বনেল করা, তো সেই জন্য। আর এখন অনেক কিছু কাজ করতে হয়, তো সবটা হয়ে উঠছে না, ব্লগ তেমন একটা কেউ দেখছে না। আর এই সবে মাত্র এটা চেঞ্জ করা হলো আজকে, ভীষণ ময়লা করেছিল আর ক্ষুধার্ত হয়ে গেছিলো, যার জন্য এই কাপড় ছেঁড়াটাকে ছেড়ে ছেড়ে খাচ্ছিল এই সবুজ পাখিটা। তো এই মাত্র খাবার জল, এই যে শাক সব কিছু দিলাম, তো ওরা খেতে শুরু করেছিল। যেহেতু আমি ভিডিওটা করছি তাই একটু চুপ করে গেছে। তো যাই হোক, ওরা ক্ষুধার্ত, তাও খাবে, বাদ মানবে না, কারণ অনেকক্ষণ ওরা খায়নি। কালকে দুপুরের পরে খাবারটা শেষ হয়ে গেছিলো। তো দেখো সেই জন্য খাচ্ছে, কিন্তু যেহেতু ভিডিওটা করছে একটু ভয় ভয় পাচ্ছে, তাও আসছে। দেখো সবুজ পাখিটা হচ্ছে কুড়িয়ে পেয়েছে, মানে পুকুরেতে ছিল। এই দেখো তুমি রাম তুলসী পাতার এটা খাচ্ছে, কি সুন্দর। তো আমি ওকে একদিন মানে ভাদ্র মাসে ফ্রিজ পরিষ্কার করার সময় দেখতে পাই যে ও উড়ে এসে জালে বসে। তো ওকে তাড়া দেওয়া হয়, ও যায় না, ও উড়ে আমার কাছটাতেই চলে আসে, জলের কাছটা পড়ে যায়। তো তখন আমি আমার শাশুড়ি মাকে ডেকে তো পাখিটা তোলার জন্য বলি। শাশুড়ি মা তখন ঘুমোচ্ছিলেন বা ফোন ঘাঁটছিলেন, তো যাই হোক, তো সেই জন্য তখন ডেকে একে বললাম যে জাল দিয়ে তুলতে। তো এমনি তোলা তো যেত না, যেহেতু জলে ভাস পড়ে গেছিলো, আর ছোটো ছিল ভীষণ। তো জাল দিয়ে তুলতে বলা হলো, তো জাল দিয়ে তুলেছিল, কারণ আমার ওসব ব্যাপারে কোনো ওসব দিকে সাহস নেই যে পাখিটার গায়ে হাত দেবো তুলবো, সেই জন্যই, নাহলে আমি তুলে ফেলতাম, কিন্তু আমার ওই সাহসটা নেই। এখন হাত দিতে পারবো গায়ে, কিন্তু নতুন নতুন তো একটা ভয় লাগছে, তাও মনে হচ্ছে পারবো না, তাও একটা কেমন লাগছে। খুব ঝগড়া করছে দেখো। এখানে দু প্লাস্টিক সব এমনি প্লাস্টিক জমিয়েছি, এগুলো দিয়ে কাঠ যখন জমবে আমি রান্না করব। তো আজকে এখন পুরো নটা বাজে, আজকে আমার পুজো করতে দেরি হলো। দেরি হওয়ার কারণটা এই হলো যে, এই দেখো গাছে একটা বেগুন হয়েছে, কি সুন্দর দেখেছো, আরও ফুল ধরেছে, ডোডো তাই ফুল ছিঁড়ে দিয়েছিল। এই যে এই বাগানটা, মানে প্রত্যেক দিনই আমি পাতা ময়লা অল্প দু চারটে গাছ টাছ তুলে মানে পরিষ্কার করি। তো আজও করেছি, এরই মধ্যে দুটো পাতা পড়ে গেছে দেখো, আজও এগুলো করেছি। তো আজকে ওপর নিচ করে বাথরুম বাথরুমগুলো পরিষ্কার করেছি।
আর এখানে যে রয়েছে এগুলো হচ্ছে একদিন হয়ে যাবে, মানে কালকের দিনটা মানে এরপরে যেদিনকে রান্না করবো সেদিনকে একদিন হয়ে যাবে এটা। আর যেহেতু বৃষ্টি হয়েছে, কালকে বৃষ্টির মধ্যে এখানে রান্না করেছি ভাতটা, আর যেহেতু বৃষ্টি হয়েছে না তাই সব ভিজে গেছে, তো তাই ওকে বললাম এই কাঠগুলো উপরে তুলে দিতে। ওই যে উপরে তুলে দিয়েছে দেখতে পাচ্ছ, এই জাস্ট তুলে উপরে গেল। আর এগুলো হচ্ছে আমি একটু এখন চাড়িয়ে দেবো এতটা জায়গা নিয়ে, কারণ এগুলো শুকিয়ে গেলে এগুলো তারপর জাল দেবো, তারপর পরে পরে পারবো। চলে আসি এই দিকটা। তো এসব করে দুটো বাথরুম পরিষ্কার করে, আজকে রবিবার শ্যাম্পু করে, আবার পুজো ওপর নিচ মাঝে তিনতলা অবধি পুজো, সেই জন্য হচ্ছে দেরি হয়ে গেল। তো এই যে দেখো আজকেও এদিকটা ঝাঁট দিয়ে বেশ পরিষ্কার করেছি ভালোভাবে, এই এতটা। এই দিকটা ওদিকে কুমড়ো শাক ফাক আছে বলে যাইনি, এই এতটুকু করেছি, ও ধারে বারেই যায়নি, ওদিকে যেমন ময়লা তেমন আছে, এই এখান থেকে এতটা করেছি। আর এগুলো হচ্ছে গাজর গাছ, এ দেখো গাজর দেখতে পাচ্ছ ধরে গেছে। আর এখানে পটল গাছ, এটা তো কুমড়ো গাছ দেখতেই পাচ্ছ, ঝোড়া ঝোড়া আম হয়েছে গাছে, ঝোড়া ঝোড়া আম। এখানে তখন পাতা পরিষ্কার করতে এসে দুটো আম কুড়িয়ে রেখেছিলাম। আর এই যে কত রকম ফুল গাছ তো রয়েইছে, কারণ পরিষ্কার জিনিসটা দেখতে ভালো লাগে, আর আমিও পরিষ্কার করতে ভীষণ ভালোবাসি। আর লাউ শাকগুলো দেখো ঝুলে ঝুলে পড়ছে, মাছগুলো দেখতে পাচ্ছ, দেখো পুকুরে ভাসছে, ওগুলো হচ্ছে রুই মাছ, এদিকেও আছে দেখো যাচ্ছে। আর এখানটা কই মাছ থাকে বেশি, এ দেখো এদিকে একটা, এ কি মাছ, রুই মাছই হবে, রুই না লাইলেনটিকা। দেখো দেখেছো ওখানটা জল পড়ছে, তখনটা কত ভেসে এসছে, খেলা করছে ওরা। আর নয়না ডাঁটাগুলো বড় হয়ে সব ঝুলছে দেখ, এই রোদ উঠেছিল আবার মেঘ করে গেল। আর এগুলো হচ্ছে নোটে শাক, সবুজ নোটে শাক এগুলো। ঝিঙে গাছ ওটা মেঘ করে। এই যে লাঠিতে একটা মশারি পরিয়েছে, পরিয়ে আর এখন ঝুল ঝাড়ু বানিয়ে ঘরের ভিতরটা, খাবার ঘরটা তো না কেন করনি, ওই পাখির ওই পাখির ওইখানটায় এইখানটা উঠে করে দাও, মনে হচ্ছে ঠেকে যাবে। ঝুল ঝাড়ছে এখন।
তো ঝুলটা ঝেড়ে নিই, আর এদিকে কাঠগুলো তো দিয়ে দিয়েছে রোদে। হ্যাঁ হয়ে যাবে, ওই তো হচ্ছে। ওপরে দালানও করেছে নিচের ঘরে, আর এখানে ওই ও যেমন করে। এই যে মাছ আছে, মাছের ঝাল হবে, আর এখানে কলমি শাক ভাজা হবে। আর দেখি কি হয়, দেখছি। চলে এসেছি রান্নাঘরে, তখন কাটাকুটি করে এখন রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে মা বাড়িতে নেই, সেই জন্য আমি রান্না করছি। আর এই যে মাছ ভাজা রয়েছে, মাছ দেখো আমাদের চারজনের চারটে মাছ ভাজা। আর শাক ভাজাটা ওই কড়াতেই হচ্ছিল, তারপরে মনে হলো যে যদি একটু ভাজা ভাজা কম হয়ে থাকে, এটা অনেকক্ষণ ধরে হয়, তারপরে আমি বলি তাহলে এই কড়াটাতে একটু বসিয়ে দিই বলে বসিয়ে দিয়েছি। মানে আমার একটা কড়াই ঠিক আছে, আমার দুটো কড়া হলেই আমার প্রেসার কুকার একটার বেশি দুটো হলে আমার যেন মানে ভীষণ খারাপ লাগে। কিন্তু আমি মানে বাধ্যতামূলকভাবে বসিয়েছি, কারণ এখনও এখানে দেখো ডাল সিদ্ধ করেছি, ডাল করব এখনও। আর এখানে পটল ভাজা করেছি দেখো, আর এখানে ভাত, আলু ভাতে এটা লেবু দিয়ে খাওয়া হবে, লেবুটাও কেটে রেখেছি। আর আর হচ্ছে কি জলের বোতল ভরে রেখেছি। আর ঝাঁট দেবো বলে ঝাঁটাটা রেখেছি, এখনও ঝাঁটটা দেওয়া হয়নি। ঘরটার টাইমটা দেখো সাড়ে এগারোটা বাজে, সেই জন্য আমি দুটো কড়াটা বসাতে বাধ্য হয়েছি। আর এই বাসনপত্র জমেছে, রান্নাঘর মাছে এদিক ওদিক করতে আমার হয়ে গেল। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এতে এটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ টমেটো একসঙ্গে পেস্ট করা, আর একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি। আর এবার জলটা দিয়ে দেবো। এই এতে জলটা আছে বললাম না পেস্ট করেছি, এই জলটা দিয়ে দেবো। চলো রান্না তো হয়ে গেছে। এখানে হয়েছে ভাত, আলু ভাতটা দিয়েছি কেন বলো তো, ওই লেবু দিয়ে খাওয়া হবে। আর এখানে হচ্ছে কলমি শাক ভাজা, ডাল, মুসুর ডাল, আর আছে এখানে পটল ভাজা। ডালটা আবার করলাম, আমি বলি সব তো শুকনো শুকনো হয়ে যাচ্ছে। আর এখানে রয়েছে মাছের ঝাল, এই যে লেবু কেটা আছে। এই ডোডো, তো চলো এবারে বাসন মাজার পালা। সেই যে সেখানে সেই করা, আর এখানে এই কটা বাসন মেজে আর রান্নাঘরটা মুছে নেবো। ওগুলো সব ঝিকগুলো খুলেছি গ্যাসের, তো চলো মেজে নিই।
মানাবে না, পেটটা কমে গেলে বডিটা
তো তারপরে ঘুম থেকে ওঠার পরে মানে ঘষে শুয়েছিলাম, তারপরে এই যে উঠেছে, এখন জল আনতে যাবে। আর ডোডোকে কেন ঘিরে ঘাড়ে দিয়েছে দেখো কি, এই সব বালিশ দিয়ে ওই যে ওর কাজ।
বিকেলবেলা এখন বাজে কটা দেখো, পুরো পাঁচটা, জল আনতে যাবে। তারপর সন্ধেবেলা চলে এসেছি। তো এখানে দেখো এই হচ্ছে ছোলার ডাল, এই মাত্র অনেকক্ষণই হয়ে গেছে, আর একবার একটু গরম করে দিলাম। তো চলো, আর এখানে রয়েছে দুধ, আর এটা ডোরোকে রুটিটা খাওয়াবো, আর এখানে রয়েছে রুটি। তো এখানে হচ্ছে বাপেরগুলো পাট করে রাখা আছে, যাই হোক, আর ভিতরে আছে। চলো, আর এই মাত্র এখানে এসে বসলো আমার রান্না হয়ে যাওয়ার পরে। তো চলো,
খাবেন নাকি?
ডোডো ঘরেতে খেলছে দেখবে, সে চেয়ার টিয়ার সব সরিয়ে। এখন বাজে পৌনে নটা। আজকে রাতে এগুলোই খাওয়া দাওয়া হবে। তারপরে তোমরা সবটা দেখলে কেমন লাগলো ব্লগটা অবশ্য কমেন্ট করে জানিও। আর এখানে ডাঁটা আছে, ডাঁটাটা জল দিয়ে ভিজিয়ে রুমালটা দিয়ে জড়িয়ে রেখেছি। দেখা যাক কি হয় কালকে। এই বাসন মাজা হলো, মানে এগুলো মানে প্রেসার কুকার আর এই দুধের কড়া, এই কড়া, মানে আমার এই কড়ার হাতাটা জঘন্য লাগে, বুঝতে পেরেছো? এগুলো বসে বসে মাজতে হয়, সেই জন্য এগুলো মেজে নিলাম। কাল সকালবেলা তো কেউ থাকবে না বাড়িতে, আর প্রচুর মশার কামড়, আজ পাঁচটা বছর মশার কামড় খেয়ে বাসন মাজতে এসে কোনো সুব্যবস্থা নেই, জ্বলে গেলাম আমি। চলো রাখো। ডোডো, এ দেখো ডোডো এখন কি করছে বলো তো, দেখো ডোডো, না আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ডোডোকে একটা এই জেলি সাপটা অনেকদিন থেকে ছিল, তো ওকে এখন দিয়েছে, ওইটা নিয়ে খেলছে। ধর তো শুয়ে পড়ো, কালকে তুমি নাকি ঘুরতে যাবে দাদুর সাথে বলিতে পারি, শুয়ে পড়ো, সরে যা, দেখা যাচ্ছে না, শুভরাত্রি করে দাও, এরম করে চাকিয়ে ধরে থাক।
শিবরাত্রি শিবরাত্রি।
হুম, এবার দেখ, টাটা।
টাটা।